যারা ক্যাটারিং ক্লিনার ভিসা খুঁজছিলেন ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে যে ভাই আমি যেন গিয়ে অ্যাকচুয়ালি ক্যাটারিং ক্লিনারই পড়ি, ক্লিনার বলে আবার কনস্ট্রাকশন দিয়ে না দেয়, আপনাদের জন্য গুড নিউজ, একটা কোম্পানি হায়ার করবে সৌদি আরবের মাস্কিউ গ্রুপ। আপনারা মাস্কিউ গ্রুপ লিখে একটু গুগলে সার্চ করলে কোম্পানি সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কোম্পানিটা একটু দেখানোর চেষ্টা করবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি দেখেন। যারা ডিরেক্ট কোম্পানির ভিসা খুঁজতেছিলেন সৌদি আরবের, আপনাদের জন্য অনেক বড় একটা সুযোগ এই কোম্পানি দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। Here is the company, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। খুব বেশি ক্লোজ দেখাবো না, কমেন্ট ভায়োলেন্ট হবে। এটা হচ্ছে ক্যাটারিং কোম্পানি, আপনারা সার্চ দিলে ডিটেলসটা পেয়ে যাবেন। সৌদি আরবের M A Z A Q Mazaq group. আমি হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে কোম্পানির নামটা দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। অনেক ভালো এবং বড় একটা কোম্পানি, ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে লোক নিবে। ওয়েল, ক্যাটাগরি হচ্ছে তিনটা টোটাল। এক হচ্ছে ক্যাটারিং ক্লিনার, স্যালারি সাতশো রিয়াল প্লাস খাবার ফ্রি। যেহেতু ক্যাটারিং কোম্পানি, ওরাই খাবার বানায়, আপনাকে খাবার এমনিতেই ফ্রি দিবে ভাই। এই একটা বড় সুবিধা ক্যাটারিং কোম্পানি, থাকা খাওয়া ফ্রি, সাতশো রিয়াল বেসিক, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। এখন বলতে ভাই সাতশো রিয়ালে কী হবে ভাই, খাবার ফ্রি। আর ভালো কোম্পানিগুলো বা ডিরেক্ট কোম্পানিগুলো স্যালারি সবসময় কম হয়। এটা আপনারা যারা সৌদি আরব আছেন তারা খুব ভালোভাবে হাই গেস অবগত আছেন। অনেক বেশি স্যালারি বা উচ্চ বেতনের ভিসা আমাদের কাছে নাই, because আমরা শুধুমাত্র অথেন্টিক কোম্পানি নিয়ে কাজ করি, সাপ্লাই কোম্পানির কাজটা আসলে করতেছি না। এটা জেনে বুঝেই আপনি আসবেন। সাতশো রিয়াল বেতন, ক্যাটারিং ক্লিনার, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ, একুশ বছরের নিচে হবে না এম্বাসি ভিসা দেবে না। পঁয়ত্রিশ বছরের একদিন বেশি হলেও এই কোম্পানির ভিসা আমার পক্ষে আপনাকে করে দেওয়া পসিবল না। এরকম বয়স বেশি হলে প্লিজ অনুগ্রহপূর্বক আসবেন না, এমনি আসেন চা কফি খাইতে আড্ডা দিই, বাট এই ভিসার জন্য আইসেন না। এরপর আছে ওয়েটার, ওয়েটারের ক্ষেত্রে লোক নেবে পঞ্চাশ জন, স্যালারি নয়শো রিয়াল বেসিক, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা, অবশ্যই ওভার টাইম পাবেন। বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ। ওয়েটারের জন্য অ্যাটলিস্ট এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে। আরেকবার ক্লিয়ার করি, for waiter category at least S S C পাশের সার্টিফিকেট লাগবে। এরপর লাইট ড্রাইভার, লোক নিবে তিরিশ জন, স্যালারি এগারোশো রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। লাইট ড্রাইভিংয়ে লাইসেন্সের জন্য অবশ্যই অবশ্যই লাইসেন্স লাগবে। এই ক্ষেত্রে আপনার লাগবে light driving licence, heavy driver লাগবে না। ড্রাইভারের জন্য অবশ্যই লাইট ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং সেটার মেয়াদ থাকতে হবে। এখন সেটা বিদেশ ফেরত লাইসেন্স যদি না হয়, লাইক অন্য দেশের লাইসেন্স হয় বাংলাদেশের লাইসেন্স হয়, সেটা অ্যাকসেপ্টেড, তবে অবশ্যই লাইসেন্সের মেয়াদ থাকতে হবে এবং স্মার্ট কার্ড থাকতে হবে। লার্নার কার্ড বা প্রিন্টেড কপি অ্যাকসেপ্টেড না, এরকম ড্রাইভিং লাইসেন্স লাগবে, কারণ এটা ছাড়া ম্যান পাওয়ার হবে না। তখন ভিসা করার পরে আপনি বিপদে পড়বেন, আমি একটা বিপদে পড়বো, এটা আমি চাচ্ছি না। সো মাঝে গ্রুপের তিনটা ক্যাটাগরিতে লোক নেবে। ক্যাটারিং ক্লিনার সাতশো রিয়াল বেতন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভার টাইম পাবেন। ইন্টারভিউ হচ্ছে বারো এবং তেরোই অক্টোবর। আমরা এগারো তারিখ পর্যন্ত পাসপোর্ট সাবমিশন নিব, এরপরে হবে না, এগারোই অক্টোবর দুই হাজার পঁচিশ। এরপর হচ্ছে ওয়েটার, স্যালারি নয়শো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। লাস্ট হচ্ছে লাইট ড্রাইভার, স্যালারি এগারোশো রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ডিউটি আট ঘন্টা ওভার টাইম পাবেন। যারা এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে চান এগারো অক্টোবরের মধ্যে পাসপোর্ট পৌঁছে দিবেন আমাদের অফিসে, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তালা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।